এবং সবচেয়ে বড় আনন্দ, জয় ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। জয়ের অভিষেকের মধ্য দিয়েই ফরিদপুরে প্রথম যাজক অভিষেক অনুষ্ঠিত হবে।
আজ কৃতজ্ঞ চিত্তে আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
দীর্ঘ ১৪ বছর এই সেমিনারি জীবনে কাটিয়েছি।
প্রথমত আমি পিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই।
আমি বরিশালের ভিকার জেনারেল এবং বরিশাল ক্যাথিড্রাল চার্চের পাল পুরোহিত। আর ফরিদপুর হলো এখন বরিশালের ডায়োসিসের একটি উপকেন্দ্র। এবং সবচেয়ে বড় আনন্দ, জয় ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে। জয়ের অভিষেকের মধ্য দিয়েই ফরিদপুরে প্রথম যাজক অভিষেক অনুষ্ঠিত হবে। এবং এইটা যে কত আনন্দ, আরও আনন্দ যে এবছর দুজন পাচ্ছি আর ডিকন হয়েছে আজকে, তাদের নিয়ে আমাদের খুব গর্ব আনন্দ। এবং আমরা আস্তে আস্তে সমৃদ্ধশালী হতে যাচ্ছি, আর এদের চেষ্টায় আহ্বান আরও বাড়বে বলে বিশ্বাস। জয়ের চেহারা যেরকম সুন্দর সুন্দর মন নিয়ে অনেক শিশুদের সে এই পথে আনার চেষ্টা করবে বলে আমার বিশ্বাস। ধন্যবাদ। এখানে জয়ের মা আছে, আমি তাকে একটু আমার পাশে ডাকবো। আপনার ছেলে আজকে ডিকন হয়েছে, আপনার ভালো লাগতেছে? তাহলে আপনার সবচেয়ে বড় দান আমাদের মণ্ডলীতে দিয়েছেন বরিশাল ডায়োসিসে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ছেলেরা যারা রয়েছে তাদেরকেও ধন্যবাদ। আশা করি অভিষেকে ঈশ্বর রাখলে আমি যাব এবং আপনাদের পাড়া নিয়ে অনেক আনন্দ করব। ধন্যবাদ সবাইকে।
আজকে প্রথমত আমি পিতা পরমেশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ তিনি আজকে যে আমাদের জীবনের সুন্দর একটি দিন দান করেছেন এবং আমি দীর্ঘ ১৪ বছর অপেক্ষার পরে আজকে ডিকন সেবাপদ লাভ করেছি। আমার জন্য সকলে প্রার্থনা করবেন যাতে আমি আমার যে সেবা দায়িত্ব রয়েছে তা সুন্দরভাবে পালন করতে পারি এবং ঈশ্বরের দ্রাক্ষা ক্ষেত্রে সেবা কাজ করে যেতে পারি। সকলকে ধন্যবাদ।
আজকে এই যে ১৫ জন একসাথে হয়েছে, এটার অনুভূতি কেমন?
আজকে বাংলাদেশ মণ্ডলী সত্যিই খুব আনন্দিত, কারণ আজকে সারা বাংলাদেশ থেকে ১৫ জন ডিকন সেবাপদ লাভ করেছে, যেটা আসলে বাংলাদেশ মণ্ডলীর জন্য সত্যি গৌরবের। আর এই ১৫ জন সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মপল্লী থেকে এসেছে এবং যারা ডিকন হয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তাদের সেবা কাজ করে যাবে। আসলে আমরা সত্যি অনেক আনন্দিত, কারণ একসাথে প্রায় ৭০-এর অধিক যাজককে আমরা আজকে পেয়েছি। আর এই যাজকগণ এসেছেন আমাদেরকে অনুপ্রেরণা দিতে এবং যারা ভক্ত জনগণ রয়েছেন তাদেরকে অনুপ্রেরণা দিতে, যাতে তারাও তাদের সন্তানকে যিশু দ্রাক্ষা ক্ষেত্রে কাজ করার জন্য পাঠাতে পারে এবং মণ্ডলীর সেবা করার কাজে তাদের সন্তানদেরকে নিয়োজিত করতে পারেন। আমি ডিকন তন্ময় জোসেফ কস্তা, তুমিলিয়া ধর্মপল্লী, ঢাকা মহাধর্মপ্রদেশ।
আজ আমার জীবনের জন্য এক মহা আনন্দের দিন।
আজ কৃতজ্ঞ চিত্তে আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই দিনে আমি প্রভুর এই বেদিতে পরিসেবক হিসেবে দায়িত্ব পেয়েছি। আমি বিশেষ আশীর্বাদ যাচনা করি ঈশ্বরের কাছে এবং খ্রিস্টীয় ভক্তমণ্ডলীর কাছে, যেন আমি আমার এই সেবা দায়িত্ব পবিত্রভাবে পালন করতে পারি এবং এই বেদির সেবা করে যেন একসময় তার যাজকত্বের অংশী হতে পারি। আমি আজ খুবই আনন্দিত। আমার ধর্মপল্লী থেকে অনেক খ্রিস্টভক্ত এসেছেন এবং তারা আমাকে উৎসাহ জুগিয়েছেন। এই পর্যন্ত এগিয়ে আসতে তারা আমাকে অনেক সাহস দিয়েছেন। আমার পরিবার, আমার ধর্মপল্লীর পাল পুরোহিত, ধর্মপল্লীর সিস্টারগণ এবং খ্রিস্টভক্তগণ আমাকে যে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, সেই সাথে আমার পরিচালক মণ্ডলী, সেমিনারির যারা পরিচালক ছিলেন, শিক্ষক যারা, তাদের সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাকে এই পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। তাদের সকলের জন্য আমি প্রার্থনা রাখি ঈশ্বর যেন তাদের সকলের মঙ্গল করেন এবং আমার জন্য আমি বিশেষ আশীর্বাদ যাচনা করি, এই যে সেবা দায়িত্ব পেয়েছি তা যেন পবিত্র অন্তরে পালন করতে পারি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের সকলের জন্য অনেক অনেক প্রার্থনা করবেন। সকলকে অনেক ধন্যবাদ।
আমি ডিকন জেরভাস গাব্রিয়েল মুর্মু, রাজশাহী ধর্মপ্রদেশ, মুন্ডুমালা ধর্মপল্লী। তাহলে আমরা 4 ভাই 2 বোন, 4 ভাই 2 বোনের মধ্যে আমি তৃতীয় স্থান। তাহলে আমি বিগত 2011 সাল থেকে আমি সেমিনারি জীবনে প্রবেশ করেছি এবং প্রায় দীর্ঘ 14 বছর এই সেমিনারি জীবনে কাটিয়েছি। এবং এই সেমিনারি জীবনে আসার পর আমি অনেক শিক্ষা পেয়েছি বিভিন্ন ফাদারগণ, সিস্টারগণ, বন্ধু বান্ধবদের কাছ থেকে, বিশেষ করে আমার পিতামাতা এবং ফাদারগণ, তারা আমাকে বিশেষভাবে অনেক অনেক সাহায্য করে যাচ্ছেন। এবং আজকের দিনে আমি অনেক আনন্দিত, কারণ আমি প্রায় 14 বছর অনেক অপেক্ষা করে আমি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি পৌঁছেছি। এবং এই দিনে আপনাদের কাছে আমি আহ্বান করছি, আমি যে উদ্দেশ্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, আমি যেন সামনে সুন্দরভাবে সেই যাজক পদে অভিষেক লাভ করে মানুষের সেবায় সুন্দরভাবে আমি কাজ করে যেতে পারি।
পবিত্র মাতা মণ্ডলী আপনাকে অনুরোধ করছে।
তাদের যোগ্যতা সম্বন্ধে আপনি কি বলেন?
খ্রিস্ট ভক্তগণের মতানুক্রমে এবং তাদের পরিচালক মণ্ডলীর সিদ্ধান্ত অনুসারে তাদের যোগ্য বিবেচিত বলে আমি সাক্ষী দিচ্ছি।
প্রভু পরমেশ্বর এবং আমাদের ত্রাণকর্তা Jesus Christ এর সহায়তার উপর ভরসা রেখে আমরা আমাদের এই ভ্রাতাদের ডিকন পদের জন্য মনোনীত করলাম।
অত্যন্ত আনন্দিত। আমাদের এই বনানী সেমিনারিতে আমরা মোট 15 জন ডিকন লাভ করেছি। এই যুগে যখন ছেলে মেয়েদের মধ্যে বা আমাদের সকলের মধ্যেই ধর্মের ভাব কমে গিয়েছে, এই যুগেও যে এই 15 জন যুবক একসঙ্গে ঈশ্বরের এবং আমাদের খ্রিস্টমণ্ডলীর সেবায় আত্মনিয়োগ করতে কমিটমেন্ট বা অঙ্গীকার গ্রহণ করেছে, অভিষিক্ত হয়েছে। আমি তাদেরকে প্রথমত অভিনন্দন জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এখানে এসেছে তাদের সঙ্গে আমরা সবাই মিলে তাদের জন্য প্রার্থনা করেছি এবং প্রার্থনা করে যাব যেন তারা তাদের নির্দিষ্ট ডায়াকনেট বা অনুযাজকীয় কাজ সম্পন্ন করে তারা যেন যাজক হয়ে পূর্ণভাবে প্রভুর বেদিতে ঈশ্বরের এবং মানুষের সেবা করে যেতে পারে। বেদিতে প্রভু যিশুর দেহ ও রক্ত উৎসর্গ করে মানুষকে আধ্যাত্মিকভাবে পরিপুষ্ট করে তুলতে পারেন। আমি শুভকামনা করি তারা যেন সকলে তাদের এই যাজকীয়, অনুযাজকীয় বা ডিকনের এই জীবনে যেন সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে এবং পরবর্তীতে যেন সকলেই যাজক হয়ে উঠতে পারে। ধন্যবাদ।
কাটা দিচ্ছে, ওই যে দেখুন, ওই যে ছেলেটা নিচ্ছে, ওই যে ছেলেটা নিচ্ছে, ওই ছেলেটা দিচ্ছেন, কাটা দিচ্ছেন, ওই যে ওই যে বৈশা রয়েছে, বৈশা রয়েছে ছেলেটা। প্রভু যিশু।